শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু পুকুর করতে গিয়ে পুকুর শরী এইটাও একটা পর্যটন হয়ে যেতে পারে আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি আমার নিজের এলাকায় যে এলাকার এমপি আমি এই এলাকায় পর্যটনের নামে এইরকম একটা সুন্দর জায়গার মধ্যে এইখানে একটা পুকুর ছিল এই পুকুরটা বানানো হয়েছে আবার এবং এইটার জন্য সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে আশি লক্ষ টাকা যত নিউজের মধ্যে আমি যেটা দেখলাম নিউজের ওই সময়ের নিউজ কালের কণ্ঠতে হয়েছিল দেখলাম এই এক কোটি টাকা বরাদ্দ হয়েছিল এই পুকুরটা যে পুকুর ছিল এই পুকুরটা খনন করতেই আশি লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে এরপরে পুকুরের জায়গায় পুকুর পর্যটনের জায়গায় পর্যটন কোনো প্ল্যান নাই কিচ্ছু নাই এই হচ্ছে কি আমার আগে যারা এই নেতৃত্ব দিয়ে গেছেন তাদের একটা সামান্য সাক্ষী আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে যে তারে আমি পর্যটন নগরী বানাইতে চাই আইসা আমি দেখলাম যে পর্যটনের কি অবস্থা হয়েছে কি কারণে এই বা আমার এলাকার এত বেশি মানুষ আমারে ভোট দিয়েছেন কি কারণে মানুষ এরকম একজন রানিং মন্ত্রী রেখে তারে ভোট দেয় নাই এটার একটা জ্বলযন্ত উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই এইটা করতে গিয়া এক কোটি টাকা শেষ পুকুরের কোনো কাজও নাই কিচ্ছু নাই পুকুরেই সাত বছর ধরে এইভাবেই পড়ে আছে পানির অথচ এইটা পুকুরই ছিল এটার আশি লাখ টাকা খরচ করা হয়েছে আর দুই তিনটা চেয়ার বেঞ্চি বসাইয়া বিশ লাখ নাই রাষ্ট্রের সরকারের এক কোটি টাকা এখানে শেষ অথচ উন্নয়ন বলতে কিচ্ছুই হয় নাই এখানে যিনি মেম্বার সাহেব

ষাট লক্ষ নাকি আপনারা এই মানে বিষয়টা কি জানেন আমি কারণ আমি বিচার দিতে চাই না কিন্তু বাস্তবতাটা মানুষের সামনে চলে আসা উচিত এবং আমার এলাকায় যতদিন আমি এমপি থাকবো প্রতিটা কাজ এইভাবে আমি চাই একদম ক্যামেরার সামনে হোক সবাই যেন আমাকে চ্যালেঞ্জ করতে পারে আজকে আগের আমলে যদি সাংবাদিকরা বা অন্যরা যদি চ্যালেঞ্জ করতো তাইলে হয়তো এতটুকু গুণা করা সম্ভব হইতো না এখানে কালের কন্টার একজন মানে কালের একজন সাংবাদিক আছেন আপনাকে আমি একটু শুধু জিজ্ঞেস করবো যে এই যে নিউজটা নিউজটা কি ছিল আমি আপনার কোনো অভিমত নিতে চাই না নিউজটা কি হয়েছিল

এবং আমাকেও যেন মানুষ পরবর্তী প্রজন্ম চ্যালেঞ্জ করতে পারে এই জন্য এদের ব্যবস্থাও রেখে যাব আজকের মতো বিদায় নিচ্ছি আর একটু এই যে এই যে এই এই স্পটটা আমি এত সুন্দর বানাবো আপনারা দুই বছরের মধ্যে দেখবেন যে এইটার আমি কি বানাই এবং এইখানের ইনকাম দিয়ে এই এলাকার মানুষ চলবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বলতেছি যে আপনারা জায়গাটা দেখেন এবং আসবেন এখানে ঘুরতে Itu muda. Dan itu dari sana.